মধ্যে ষোলো লক্ষ কোটি টাকা আদানি আম্বানিদের মাফ করেছেন। আপনি প্রশ্ন করবেন না, যখন পঞ্চাশ হাজার টাকা একটা কৃষকের বাতিল হতে পারছে না, মাফ হতে পারছে না, তখন ষোলো লক্ষ হাজার কোটি টাকা এই কেন্দ্রের বিজেপি সরকার আদানি আর আম্বানিদের মাফ করছেন। আমরা কি ভুলে যাব? এবং তাই জন্য আমরা আপনাদের কাছে এসেছি যে আমরা যারা বামপন্থীরা, আমাদের লড়াই সবসময় রুজি রুটির লড়াই, আমাদের লড়াই সবসময় সার্বিক শিক্ষার জন্য, সবার শিক্ষার জন্য লড়াই, শিক্ষা শেষে কাজের জন্য, রোজগারের জন্য লড়াই। আমরা প্রতিনিয়ত বলে এসেছি এই দশটা বছরে যদি আমরা সরকারে নাও থেকেছি, আমরা প্রতিনিয়ত এই লাল জাঙ্গিয়ে রাস্তার মধ্যে লড়াই করেছি এবং মানুষকে এই কথাই বুঝিয়েছি। আজকে আমরা কবিগুরুকে মনে করছি, স্মরণ করছি। তিনি এক কথা বলেছিলেন সেই সময় দাঁড়িয়ে থেকে যে ধর্মের নামে যদি ধর্ম কোন জায়গায় কোনো দেশের মধ্যে সব থেকে বিশাল প্রায়োরিটি হয়ে যায়, ধর্মের নামে কোনো দেশের মধ্যে রাজনীতি শুরু হয়ে যায়, সেই ধর্ম, সেই জায়গা, সেই দেশ হতভাগা। সেই দেশে ধর্মের নামে যদি চালানি হয়, ভেদাভেদ হয়, সেই দেশে আর সম্প্রীতি এবং সম্প্রীতিকে আগে রেখে কোনোভাবেই উন্নয়ন হতে পারে না। তাই জন্য আজকে আমাদের দেশে আমরা মানুষের জায়গায় আমাদেরকে হিন্দু মুসলমানের ভেদাভেদ করে চিহ্নিত করা হচ্ছে। আমরা মানুষের জায়গায় আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে যে আমাদের কাজের যে অধিকার, সেই অধিকার থাকতে হবে। সন্দেশখালীতে আমরা দেখলাম, উত্তরপ্রদেশের হাথরাসে আমরা দেখলাম, উনাওতে আমরা দেখলাম যে এক কথা যে বিজেপি বলছিল কি বহুত হুয়া মহিলাओं पे वार, अब की बार মোদী সরকার, যে মহিলাদের ওপরে নাকি দু হাজার চোদ্দোর আগে বিভৎস বিভৎস উৎপীড়ন হচ্ছিল, সেই উৎপীড়নকে যদি শেষ করতে হয় তাহলে মোদী সরকারকে আনতে হবে। দু হাজার চোদ্দোর পরে দু হাজার চব্বিশ কি দেখতে পেলাম আমরা? উত্তরপ্রদেশে বিজেপি সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, সেই সরকার থাকার পরেও তেরো বছরের মনীষা বাল্মীকি একটা মেয়েকে রেপ করে, ধর্ষণ করে পুড়িয়ে তার বাবা মার সামনে ফেলে দেওয়া হলো এবং বিজেপি সরকার কিচ্ছু করলো না, একটা বারের জন্য মুখ খুললো না। আমরা কি ভুলে যাব কিছুদিন আগে দিল্লির বুকে আন্তর্জাতিক যে আমাদের খেলোয়াড়, রেসলার, তারা অলিম্পিকে গিয়ে পদক নিয়ে এসেছেন, তারা রাস্তায় দাঁড়িয়ে বলল বিজেপির যে সাংসদ ব্রিজ ভূষণ, তিনি আমাদেরকে প্রতিনিয়ত ধর্ষণ করেছেন, উৎপীড়ন করেছেন, নারীদেরকে উৎপীড়ন করেছেন, আরো খেলোয়াড় আছে তাদের উৎপীড়ন করেছেন। শুনেছেন আপনি নরেন্দ্র মোদী বা তাদের কোন মন্ত্রীকে, মহিলা মন্ত্রীদের একটা ফটো, একটা কথা বলা? কিন্তু আমি আপনাদেরকে বলে দিতে চাই যে এই লোকসভা নির্বাচনের সময় ব্রিজভূষণের যে ছেলে, তাকে টিকিট দেওয়া হয়েছে বিজেপি সরকারের তরফ থেকে, বিজেপি রাজনৈতিক দলের তরফ থেকে। একবার ভাবুন যে এরা মহিলাদের উন্নয়ন নিয়ে কথা বলবে, এরা মহিলাদের অধিকার নিয়ে কথা বলবে, তাদের দলের মধ্যে যারা মহিলাদের উৎপীড়ন করছে তাদেরকে মালা পরিয়ে তারা স্টেজের মধ্যে এনে হাততালি দিয়ে তারা তাদেরকে স্বাগত জানাচ্ছে তাদের দলের মধ্যে। আমরা সন্দেশখালীর মধ্যে দেখলাম মা বোনদের সাথে কি হল। সেখানে মা বোনেদেরকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই। তারা যদি সামনে না আসতো, তারা যদি এই কথাটা সামনে থেকে না বলতো যে তৃণমূল কিভাবে, তৃণমূলের লোকজন, গুন্ডা বাহিনী, লেখেল বাহিনী সেখানে কিভাবে নির্যাতন করছেন, তারা সাহস দেখিয়ে সামনে থেকে এসেছেন। এবং আপনারা ভাবুন, আগামী পাঁচটা বছর তাদের হাতে এই দেশটাকে ছেড়ে দেবেন, যারা নারী উন্নয়নের নামে নারী নির্যাতনকে প্রশংসা দিচ্ছেন, যারা শিক্ষার নামে শিক্ষাকে বেঁচে ফেলার চেষ্টা করছেন, যারা কর্মের নামে, কর্মসংস্থানের নামে প্রত্যেকটা রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করে দিচ্ছে এবং এই দু কোটি করে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি যারা করেছিল, একটাও চাকরি তারা দেননি। কাদেরকে দেবেন? যারা কৃষক সমাজ, শ্রমজীবী মানুষের হয়ে একটাও কথা বলতে পারে না, তাদের যে শ্রমের দাম, সেই দামের জন্য তারা লড়াই করে না। তাই জন্য আপনাদের সামনে আজকে যারা আমরা এসেছি, আমরা বামপন্থীরা একটা কথাই বলতে চাই, যদি কৃষকের দাম, শ্রমজীবী মানুষের দাম, মহিলাদের যে অধিকার, উন্নয়নের কথা, সার্বিক উন্নয়নের কথা এলাকার যদি কেউ বলেছে সেটা বামপন্থীরা। এবং তাই জন্য এই লোকসভা কেন্দ্রে আমাদের যে জোটের প্রার্থী কমরেড নীরব খাঁকে জিতিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে তাকে পার্লামেন্টে পাঠান, যাতে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষের যে আওয়াজ, সেই আওয়াজকে আমরা পার্লামেন্টের মধ্যে শক্ত করতে পারি। এরকম সাংসদ আমাদের চাই না যারা গিয়ে শুধু টিকিটের ভর্তুকিটা নেবে, ট্যাক্সের টাকাতে রিচার্জ করবে মোবাইলে, কিন্তু মানুষের কথা সংসদের উপরে নিয়ে যাবে না। সংসদেই যাবে না তারা, সংসদে গিয়ে বসবেই না, কারণ তারা জানে যে তারা এখানে কোম্পানি, কোম্পানিদের মুনাফা করার জন্য এসেছেন, সাধারণ মানুষের কথা বলার জন্য আসেনি, এলাকার সার্বিক উন্নয়নের কথা বলার জন্য আসেনি। আপনাদেরকে প্রতিনিয়ত বলে দেওয়া হচ্ছে যে সরকারের কাজ নয় শিক্ষাকে দেখা, সরকারের কাজ নয় রোজগার দেখা, সরকারের কাজ নয় স্বাস্থ্য কেন্দ্র জন্য লড়াই করা। আপনাদেরকে বদলাতে হবে এই পক্ষকে, আপনাদেরকে ভাবতে হবে যে এই রাজনীতিকে যেভাবে নামিয়ে আনা হয়েছে এই দশটা বছরে, যেভাবে বেঁচে ফেলা হয়েছে রাজনীতিকে, যে রাজনীতির মধ্যে আজকে আমার আর আপনার কথাকে বলা হয় না, শুধু দেখা হয় যে মুনাফা কি করে কামানো হবে, সেই রাজনীতিকে পরাস্ত করতে হবে এবং সেই রাজনীতিকে যে প্রতিনিধি, সেই খেটে খাওয়া মানুষের প্রতিনিধিকে পাঠাতে হবে পার্লামেন্টের জন্য। এই আশা ভরসা আপনাদের কাছে রাখি যে কেন্দ্রে যে বিজেপি সরকার দশটা বছর ধরে দুর্নীতি চালিয়েছে, ইলেকটোরাল বন্ডের স্ক্যামের নামে কর্মসংস্থান দেয়নি, শিক্ষাকে শেষ করে দিয়েছে এবং আজকের দিনে দাঁড়িয়ে থেকে ধর্মের নামে ভেদাভেদ করার চেষ্টা করছে, সেই রাজনৈতিক দলকে আপনারা পরাস্ত করবেন সবাই মিলে। এবং সাথে সাথে এই বিজেপি দল যখন দুর্নীতি করছে, কর্মসংস্থান তৈরি করছে না, দ্রব্যমূল্যের যে দাম বাড়ছে সেটা নিয়ে কোনো কথা বলছে না সংসদে, শুধু কোম্পানিদের মুনাফা করার জন্য লড়াই করছে। সেই সময় দাঁড়িয়ে থেকে আমাদের রাজ্যের অভ্যন্তরে মমতা ব্যানার্জির যে সরকার, তৃণমূলের যে সরকার, সেও প্রতিনিয়ত খেটে খাওয়া মানুষের কথা বলছেন। সে শিল্পকে বন্ধ করতে চাইছে, বন্ধ করে দিচ্ছে এখানে। সে শিক্ষাকে বন্ধ করে দিচ্ছে। আট হাজারেরও বেশি সরকারি প্রাইমারি স্কুলগুলো আমার রাজ্যের অভ্যন্তরে আপনার সামনে সমাজের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। মাস্টার নেই, সেগুলোতে নিয়োগ হচ্ছে না, মাস্টার না নেই, ছাত্ররা নেই, ছাত্ররা পড়তে যাচ্ছে না, ড্রপ আউট হচ্ছে, স্কুল ছুট বাড়ছে। এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই এবং তারা আগামী দিনেও এই নিয়ে কথা বলবে না। তাই জন্য আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য, মাথা উঁচু করে বাঁচার জন্য এই লাল ঝান্ডাই তার উত্তর। এবং আমরা আশা রাখি, অনুরোধ করি যে তেরোই মে যখন আপনারা ভোট কেন্দ্রে যাবেন তখন এই কাস্তে হাতুড়ি তালা চিহ্নতে ভোট দিয়ে, বিপুলভাবে ভোট দিয়ে আমাদের যে প্রার্থী, সেই প্রার্থীকে জয়যুক্ত করবেন এবং সংসদে যাতে আমার আপনার কথা, এলাকার কথা, কে যারা দাঙ্গাবাজ তাদের চোখে চোখ রেখে তাদের দাঙ্গাবাজ বলে, যারা লুট করছে তাদের চোখে চোখ রেখে লুটেরা বলে যে লড়াই করতে পারবে, সেই কমরেড নীরব খাঁকে পাঠিয়ে, তাকে সংসদে সংসদে পাঠিয়ে জিতিয়ে একটা আমাদের আওয়াজকে শক্ত করার জন্য পথ দেখাবেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করব। অনেক অনেক ধন্যবাদ। লাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ।